এখনকার তাজা খবর, আজীবন আঁকড়ে থাকবো। বিরাট কোহলিকে প্রণাম করতে গিয়ে জেল খাটল ঋতুপর্ণ, বাড়ি ফিরেই যা পেল। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। কোহলিকে বুকে জড়িয়ে ধরার আনন্দে উচ্ছ্বাসে এখনও ঘরের মধ্যে রয়েছে ঋতুপর্ণ, কিন্তু পুলিশের দায়ের করা মামলা নিয়ে দুশ্চিন্তার পাখিরা পরিবারের ঘুম ছুটেছে। ঋতুপর্ণ ভগবান বিরাট কোহলির পা ছুঁয়ে প্রণাম করতে রাতারাতি সংবাদ শিরোনামে উঠে এসেছে। পুলিশি লকআপ, আদালতের কাঠগড়া পেরিয়ে ছেলে ঘরে ফিরেছে, কিন্তু ঘরে ফিরেও ঘরের মধ্যে সে। পুলিশের দায়ের করা মামলার জামিন মিললেও আদালত পরবর্তীতে কী পদক্ষেপ নেবে তা ভেবেই তারা এখন দুশ্চিন্তায়। সবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে, কিন্তু এই আইনি জটিলতার ফেঁসে তার ভবিষ্যৎ কী ভাবছেন পরিবারের সদস্যরা। ঋতুপর্ণর বাড়ি পূর্ব বর্ধমানের জামালপুরের বাগ কালাপাহাড় গ্রামে। পরিবার আর্থিকভাবে সচ্ছল নয়। বাবা মহাদেব পাখিরা কিছু জমি চাষ করেন, পাশাপাশি এলাকায় তার একটি ফলের দোকান রয়েছে। ঋতুপর্ণর মা কাকুলি দেবী একজন আশাকর্মী। ছেলে স্থানীয় পূর্বতর উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্র, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। ঋতুপর্ণ ছোট বয়স থেকে ক্রিকেট খেলার আগ্রহী। প্রথম জামালপুর নেতাজি অ্যাথলেটিক ক্লাবের মাঠে এক প্রশিক্ষকের কাছে ক্রিকেটের প্রশিক্ষণ নেওয়া শুরু করে। বর্তমানে কলকাতার বেলেঘাটা স্পোর্টিং ক্লাবে ক্রিকেটারের কোচিং নিচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর গত শনিবার ঋতুপর্ণ আইপিএলের উদ্বোধনী ম্যাচ দেখতে ইডেনে যায়। তার মায়ের কথাই, ওই দিন বিরাট কোহলিকে মাঠে স্বচক্ষে দেখে আমার ছেলে ঋতুপর্ণ তার আবেগে চোখ রাখতে পারেনি। দর্শক আসন ছেড়ে তারের ঘেরা বোর্ড টপকে আমার ছেলে সোজা খেলার মাঠে ঢুকে পড়েছে। ছুটে গিয়ে বিরাট কোহলির কাছে গিয়ে বিরাট কোহলির পা মাথা ঠেকিয়ে ঋতুপর্ণ প্রণাম করে। এটাই আমার ছেলের কাছে বড় প্রাপ্তি। আদালতে জামিন মঞ্জুর করার পর ঋতুপর্ণ সোমবার রাতে বাড়ি ফেরে। ঋতুপর্ণ দিদি ঋতু বলেন, জামিন মিললেও মামলা এখনও ভাইয়ের ঘাড়ে ঝুলে রয়েছে। এই বিষয়টি তাদের খুব দুশ্চিন্তায় রেখেছে। মামলা কতদিন চলবে, পুলিশ বা আদালত এ নিয়ে পরবর্তীতে কঠিন কোনো পদক্ষেপ করবে কিনা কে জানে। কিন্তু এসবে কিন্তু একটা বিশেষ আমল দিতে নারাজ ঋতুপর্ণ। ভগবানকে কখন সে বুকে জড়িয়ে ধরেছে, তখন একটা আকাশি রঙের জামা পরেছিল ঋতুপর্ণ। সুতির সেই জামার মূল্য ঋতুপর্ণর কাছে অগাধ। তিনি বলেন, এই জামাটিকে আমি আজীবন আঁকড়ে থাকব। এই জামা যখন পরেছিলাম স্যার আমাকে বুকে জড়িয়ে ধরেছিল। এই জামা তার শরীর স্পর্শ করেছে, এই জামাই আঁকড়েই থেকে যাব। ঋতুপর্ণ খুব সহজ সরলভাবেই বলল, আমি কোনো অপরাধ মানসিকতা নিয়ে শনিবার ইডেনের মাঠে প্রবেশ করিনি। আমি মাঠে প্রবেশ করেছিলাম আমার ভগবান বিরাট কোহলি স্যারকে প্রণাম করে আশীর্বাদ নেওয়ার জন্য। আমি আশাবাদী, আমি ভগবান বিরাট কোহলি স্যার, পুলিশ কর্তাগণ ও বিচারক মহাশয় আমাকে ক্ষমা করে দিয়ে মামলা থেকে নিবর্তি দেবেন।
প্রথমে জ্বর, তারপর বমি, শেষে জ্ঞান হারিয়ে মৃত্যু। 15 দিনে একই উপসর্গে প্রাণ হারিয়ে গেল 6 শিশুর। চলো বিস্তারিত দেখে নেবো আজকের খবর কি বলছে। মঙ্গলবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় মৃত্যু হয় এক 16 মাসের শিশুর। জানা যায়, এই নিয়ে ওই জেলায় গত 15 দিনে মৃত্যু হয়েছে মোট 6 জন খুদের। চিকিৎসকরা জানিয়েছেন, শেষ শিশুটি মৃত্যুদয়ের মূল কারণ লুকিয়ে তার মস্তিষ্কে। মূলত ম্যালেরিয়ার জীবাণু মস্তিষ্কে আঘাত করায় মৃত্যু হয় তার, দাবি চিকিৎসকদের। কিন্তু বাকি 5, তাদের মৃত্যু নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। তবে চিকিৎসকদের দাবি, যেহেতু উপসর্গ একই রকম ছিল, তাই অনুমান বাকিরাও ওই একই রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এই আবহেই আবার বুধবার নমুনা সংগ্রহের জন্য সাহেবগঞ্জ জেলার ওই নাগারভিট্টা পাহাড় গ্রামে এসে হাজির হন রাজ্যের স্বাস্থ্য অধিকারীরা। জানা গিয়েছে, মঙ্গলবার মৃত শিশুটি যে পরিবারের অন্তর্গত, সেই পরিবারে আরও 3 জন এখনও হাসপাতালে ভর্তি। চলতি সপ্তাহের সোমবার একই পরিবারের 4 শিশুকে ম্যালেরিয়ার উপসর্গ সহ স্থানীয় সাহেবগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়, যার মধ্যে মঙ্গলবার মৃত্যু হয় একজনের, বাকি 3 জন এখনও চিকিৎসাধীন। এই প্রসঙ্গে সেই হাসপাতালের এক চিকিৎসক জানিয়েছেন, নমুনা পরীক্ষায় ওই মৃত্যু শিশুটির ব্রেন ম্যালেরিয়া ধরা পড়ে, যার জেরে মস্তিষ্ক বিকল হয়েই মৃত্যু হয় তার। কী ধরনের উপসর্গ ধরা পড়েছে এই শিশুদের, সে প্রসঙ্গে চিকিৎসকদের জানিয়েছেন, প্রথমে প্রচণ্ড জ্বর, তারপর বমি, তারপর চেতনা হারাচ্ছে শিশুরা। গত 12ই মার্চ এই রোগের প্রথম আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয় এক শিশু। তারপর থেকে মোট একই উপসর্গ নিয়ে মৃত্যু হয়েছে মোট 6 জনের। সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাস, ভাসবে একাধিক জেলা। দুই বঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া? চলো বিস্তারিত দেখে নেবো আজকের খবর কি বলছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী শহরে আবারও তাপমাত্রা পারদ বাড়তে শুরু করেছে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.1 ডিগ্রি বেশি। আবহাওয়া বিভাগ বলছে, আজ তিলোত্তমার সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রিতে পৌঁছাতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, মার্চ মাস নাকি দিনগুলিতে তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। দক্ষিণবঙ্গে বর্তমানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন বাংলার প্রতিটি জেলার আবহাওয়া কেমন থাকবে, আসুন আপডেট সম্পর্কে জেনে নিন। গত সপ্তাহে বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের আবহাওয়া মনোরম হয়ে উঠেছে। গত কয়েকদিন ধরে সারা বাংলার সকাল ও সন্ধ্যায় আবহাওয়ার মনোরম ছিল। তবে এই স্বস্তি স্থায়ী নয়, আবহাওয়ার পরিবর্তন শুরু হয়েছে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এরপরে কয়েকদিন তাপমাত্রা কোনো ওঠানামার সম্ভাবনা থাকবে না। সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পারদ 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছতে পারে। পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে কিছু জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। দক্ষিণবঙ্গে বর্তমানের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আজ অর্থাৎ বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের হালকা বৃষ্টি শুরু হবে। শুক্র ও শনি উত্তরবঙ্গের উপরিভাগের 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় আকাশ সাধারণত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবারও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরাঞ্চলের বাকি জেলাগুলিতে শুষ্ক থাকবে। উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেও সেখানকার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।